আজকের দিনটা হচ্ছে বারোই ডিসেম্বর, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন প্রায় দুপুর চারটের মতন বাজতে যাচ্ছে। আর এই দুপুর চারটের সময়তেই আমরা আজকে হচ্ছে লাঞ্চ করছি, বলা যায় বিকেলবেলায় করছি, কারণ আজকে সকালবেলায় গৃহপ্রবেশের পুজো ছিল, সেটা শেষ হতে হতেই তো তিনটে বেজে গেছে। তার উপর সমস্ত কিছু গুটিয়ে পাটিয়ে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে এতটা দেরি হয়েই গেছিলো। আজকে খাবারের মেনু নিরামিষ ছিল, মুগের ডাল করা হয়েছিল বেশ ভালো করে, আর খেতেও বেশ সুন্দর হয়েছিল মুগের ডাল। তার সাথে আলু ফুলকপির তরকারি ছিল, আর ছিল একটা পনিরের প্রিপারেশান। যেহেতু আজকে পুজোর দিন সেজন্য নিরামিষই করা হয়েছিল, অসীমায় রান্নাগুলো করেছিল। তারপর একটুখানি রেস্ট নিয়েছিলাম যে যার মতন। এখন প্রায় সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মতন বেজেই গেছে। আর এখানে ঘরটা তো প্রতিষ্ঠা হয়ে আছে, সেটা তিন দিন পর্যন্ত থাকার পরে জলাশয় হবে বা এখানে হচ্ছে ফলন্ত গাছের নিচে রাখা হবে, যেহেতু জলাশয় করতে অ্যালাউ করে না সেই জন্য। এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে মেজদিদি আর মেজোমাসি হচ্ছে থাকছে আজকে রাতটা। তো সন্ধেবেলায় সবার একটুখানি তো খিদে পেয়েই যায়, সেজন্য ভেজ পিৎজা হচ্ছে সবার জন্য আনিয়েছিলাম ডমিনোস থেকে। আগের দিন এটা খেয়েছিলাম ভেজ পিৎজা, তো ওইটা থিন ক্রাস্টের ওপর আমরা অর্ডার দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তবে আজকে থিন ক্রাস্টটা অ্যাভেলেবল ছিল না, সেই জন্য যে বেসটা অ্যাভেলেবেল ছিল তার উপরেই অর্ডার দিয়েছিলাম পনির পিৎজা, আর ছিল হচ্ছে মাশরুম পিৎজা আর কর্ন পিৎজা, এরকম চার রকমের ভ্যারাইটি আমরা অর্ডার দিয়েছিলাম। পিৎজা অর্ডার হলে পরে তোজোর আনন্দ থাকে সব থেকে বেশি। তোজোর জন্য স্পেশালি আমরা যখনই কিছু অর্ডার করি এই পিৎজাটাই অর্ডার করি। আগে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালোবাসতো, এখন পিৎজা বার্গার এগুলো খেতে বেশি ভালোবাসে। আর এখন দেখি টুকটাক বেশ ঝাল হলে পরে সেটাও খেয়ে নেয়। আগে যেমন অল্প একটু ঝালও খেতে পারতো না, এখন ওই গোলমরিচের ঝাল বা অল্প একটু কাঁচা লঙ্কার ঝাল থাকলে, আর যেমন পিৎজাটা একটু একটু ঝাল ছিল তো দেখলাম বেশ ভালোই খেয়ে নিল। আর একটু একটু করে খাওয়াটা ঝাল অভ্যেস হলেও আমারও সুবিধা, বাইরে গেলে খেতেও সুবিধা হবে। তারপরে সন্ধ্যেবেলা একটু টিভি চালিয়ে দিয়েছিলাম, ওই ট্রেন আর কি দেখছিল। আর তারপরে সেও ভীষণ টায়ার্ড, আজকে সকালে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো তোজো, ওই জন্য ওকে সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমাদের যে সকালবেলায় দেখালাম মুগের ডালটা ছিল, আর সেটা খেতে সবার এত ভালো লেগেছে যে সবাই বলছে রাত্রে ওটা দিয়েই খাবে। তো তার সাথে হচ্ছে ঝুরঝুরে ভোজবাড়ি স্টাইলের যে আলু ভাজাগুলো হয় সেইগুলো বানানো হচ্ছে, কারণ ডালটা খেতেও ভোজবাড়ির মতন হয়েছিল আর এই আলু ভাজাগুলো দিয়ে খেতে বেশ ভালো লাগে। মেজদিদি বললো মেজদিদিই বানাবে। আর এই আলু ভাজাতে আলু যতই নেওয়া হয় না কেন পরিমাণটাও কমে যায়, আর সবাই যেহেতু টুকটাক করে এটা খেতেই থাকে বোঝাও যায় না কতটা খাচ্ছি, সেই জন্য একটু বেশি করেই করা হয়েছিল। ওপর থেকে শুকনো লঙ্কা, বাদাম ভাজা আর একটু নুন ছিটিয়ে নেওয়া হয়েছে, ভাজার সময় যেহেতু নুন দেওয়া হয় না সেই জন্য। আর তারপরে রাত্রেবেলা আমরাও তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম, বেশ টায়ার্ড আছে সবাই, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর আলু ভাজা দিয়ে মুগ ডালটা সত্যিই খেতে ভীষণ ভালো লাগছিল। এরকমভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।